আল্লাহর রহমতে দোয়া করি সকল অনলাইন এবং অফলাইন যত সকল মমিন মুসলমান নর ও নারী আছেন সকলকে আন্তরিক শুভচন্দন এবং সালাম জানিয়ে শুরু করছি। মহান আল্লাহ রব্বুল আলামিনের উপরে শুকরিয়া আদায় করি। আমি ভালো আছি ইনশাআল্লাহ এবং দোয়া করি সকল নর নারী মুসলিম নরনারী প্রত্যেক নরনারীর উপরে দোয়া করে যেন সকলে ভালো থাকে এবং আল্লাহ তাআলা যেন সকলকে ভালো রাখে উদ্দেশ্যে এবং সেই আলোকে সবার জন্য দোয়া করি। আর যারা আমার অনলাইনে দেখতেছেন অবশ্যই আমাকে একটু সাপোর্ট করবেন এবং দেখবেন আমি এভাবে যেন প্রতিদিন প্রতিনিয়ত নিত্য নতুন কিছু এবং বিনোদনমূলক হোক যেরকমই নিত্য নতুন যেন কিছু কিছু আপনাদেরকে প্রতিনিয়ত এবং প্রতিদিন যেন দেখাইতে পারে এবং আনন্দদায়ক হোক কিংবা আপনাদের মানে সংগ্রাম হোক যে রকমেরই হোক না কেন যেন প্রতিদিন প্রতিনিয়ত আপনাদের সাথে অনলাইনে যেন যে কোনো কিছুর উপরে যেন দেখাইতে পারে এবং সৌজন্যমূলক হোক যেরকমই আপনারা প্রতিনিয়ত আমাকে একটু সাপোর্ট করে যাবেন। যেহেতু আমি অনলাইনে কাজ করতে আগ্রহী এবং অনলাইনের মাধ্যমে আপনাদের সাথে সংযোগ হতে চাই এবং হতে পারে খুব আনন্দিত, যেহেতু আপনারা আমাকে সাপোর্ট করে যাচ্ছেন। এভাবে থাকবেন সব সময় যেন প্রতিনিয়ত কিছু কিছু রাস্তাঘাটের দুর্ঘটনা এবং বিভিন্ন জায়গার হ্যাঁ সুপরামর্শ হোক কিংবা ভালো মন্দ এবং দুইটা দিক নিয়ে তুলে ধরতে পারি প্রতিদিনের মতো। এবং আমার সাথে থাকবেন, আমার এই চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকবেন এবং ছোট ভাই হিসেবে হোক যেমনি হোক আপনাদের যেন ভালোবাসার জায়গা থেকে আপনাদের অর্জন করতে পারে এবং ওইরকম আশ্রয় দিবেন এবং ভালোবেসে যাবেন। আজকে আমি চট্টগ্রাম বন্দরের ভিতরে এই যে এখানে মেন জেটিতে আছি, চট্টগ্রাম মেন জেটি থেকে আপনাদের সাথে কিছু কথা এবং কিছু বন্দরের দৃশ্যগুলো আমার কাছে প্রতিনিয়ত আসি এবং যেহেতু আমি গাড়ির ডিপার্টমেন্টে হ্যাঁ আছি এবং আমরা রাস্তাঘাট নিয়ে কথা বলতে হয় এবং বন্দরের কিছু সৌন্দর্য দিকগুলো, কালচারগুলো দেখাবো, সেজন্য আজকের লাইভটি এখান থেকে শুরু করছি। তো দেখতেই থাকুন। অবশ্যই এই যে দেখতেছেন এই পারে কিছু লাইট দেখা যাচ্ছে, আমি পিছনের ব্যাক ক্যামেরা দিয়ে দেখাচ্ছি অবশ্যই। এই যে দেখুন ওই পারে আনোয়ারা, হ্যাঁ তাপবিদ্যুৎ কেন্দ্র, কয়লার খনি, যে যে কয়লা দিয়ে তাপবিদ্যুৎ কেন্দ্র তৈরি করছে সেই তাপবিদ্যুৎ কেন্দ্র দেখা যাচ্ছে এখান থেকে। এটা হচ্ছে চট্টগ্রাম কর্ণফুলী যে নদী, সেই নদী এখানে এদিকে দেখা যাচ্ছে। এই যে খুবই সুন্দর দৃশ্যটা লাইটের, এগুলো সম্পূর্ণ জাহাজের লাইটগুলো জ্বলতেছে, রাইডার লাজ জাহাজ এবং বড়গুলা ছোটগুলোর এই লাইটগুলো জিনিপাত্রের মতো খুব সুন্দর দেখা যাচ্ছে। কিন্তু এই এই সোজা হচ্ছে যে কর্ণফুলী ব্রিজ, আর এদিকে হচ্ছে বন্দরের কার্যক্রম চলতেছে জাহাজের, জাহাজ থেকে হ্যাঁ এই যে কন্টেনার হ্যান্ডেলিং এর কাজ চলতেছে, খুবই সুন্দর। আরো সুন্দর হচ্ছে সামনের দিকে দেখেন, যেটা এখান থেকে দেখানো যাচ্ছে না, তো সামনের দিকে যাই, আপনারা দেখতে থাকুন। এই যে এখন সামনের দিকে দেখতে পারবেন কি এক সৌন্দর্য লাগতেছে আমার কাছে। তো আপনি আপনারা এবং কে কোথা থেকে দেখতেছেন অবশ্যই একটু একটু ভালো মন্দ বলবেন, কমেন্ট করে যাবেন। আপনাদের ভালোবাসায় অনুপ্রেরিত হয়ে সামনের দিকে এগা আমি যেন আগাইতে পারি সেইভাবে আপনারা আমাকে ভালোবেসে হুম এগিয়ে নেবেন, এটাই আপনাদের কাছে প্রত্যাশা। আর সামনের দিকে দেখতে থাকুন কিভাবে গাড়িগুলো লোড হচ্ছে জাহাজ থেকে সরাসরি।
খুবই সুন্দর। এই যে ট্রাকে বোঝাই করতেছে, এই যে আটা, এগুলো, এই যে খোলা মালগুলো, এই যে দেখেন খুব সুন্দর। এই ট্রাকগুলো বোঝাই করতেছে চট্টগ্রাম বন্দর থেকে। কত বিশাল একটি জাহাজ, হ্যাঁ অনেক বড়। আমি হয়তো গাড়ি চালাই দেখাচ্ছি, হয়তো সহজে শেষ হয়ে যাচ্ছে, কিন্তু আপনার যখন সরাসরি দেখবেন কিন্তু অনেক সুন্দর দেখা যাবে বড় জাহাজগুলো। এই দেখেন, তবে সামনের দিকে হ্যাঁ এসকারাবের জাহাজ, এটা সেদিকে যাচ্ছি না, এই কারণ হচ্ছে যে রাস্তার উপরে এসকারাপগুলো পড়ে থাকে, অনেক সময় আমাদের গাড়ির চাকাগুলো পাংচার হয়ে যাবে, সেজন্য যাচ্ছি না। এটা হচ্ছে এসকারাবের জাহাজ এবং আবুল খায়ের, বিএসআরএম, কেএসআরএম, জিপিএস এদের যে বাইরের কান্ট্রি থেকে এসকারাব আছে, এদিকে হচ্ছে এসকারাবের জাহাজগুলো, সেজন্য আর এদিক দিয়ে যাচ্ছি না। এই যে সামনের অবস্থান, এটা হচ্ছে বন্দরের ভিতরে ক্যান্টিন। হ্যাঁ, এখানে ক্যান্টিন বলতে একটু সস্তা রেট রাখে কিংবা সস্তা দামে পাওয়া যায়, কিন্তু এটা ওইরকম ক্যান্টিন না, এখানে ডবল দাম রাখে। এখানে সিএনএফ এবং বন্দরের জেডি সরকার এবং বন্দরের যারা আছে তারা এখানে খাবার দাবার খায়। এই হচ্ছে বন্দরের বন্দরের মেইন রোড, যেটা সিপিআর গেট থেকে কিংবা সরাসরি বারেক বিল্ডিং এক নম্বর গেট যাওয়ার সেই রাস্তাটা। আজকে বন্দরের ভিতরে গাড়ি নাই বললেই চলে। এই যে মালামাল, এইগুলো হচ্ছে যে কোনো জায়গার কিংবা এগুলো ফাইলিং করে, এগুলো দিয়ে বেশিরভাগ এগুলা ব্রিজের কাজে ব্যবহার করে। এটা হচ্ছে কয়েল। এই খোলা মালগুলো খুব সুন্দর লাগতেছে দেখতে। এটা হচ্ছে শেড নম্বর চার। হ্যাঁ, এই যে দেখেন বড় বড় ইন্ডাস্ট্রিয়াল কোম্পানির যে কে ওয়াই কে ওয়াই এবং আবুল খায়েরের এই রোলগুলো দিয়ে টিন বানায়। আর এই যে বললাম যে জাহাজ, এই এটা হচ্ছে এসকারাবের জাহাজ। এই যে আজকে এসকারাবের ডাব্বাগুলো, হ্যাঁ দেখেন বন্দরের চিত্রটা কেমন লাগতেছে অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবেন, এবং কে কোথা থেকে দেখতেছেন সেটাও বলবেন। এটা হচ্ছে যা বন্দরের ওয়ার্কশপ। এখানে এসি গুলো এখানে রাখে, এখানে রেখা এসির কাজ করে। হ্যাঁ, এই যে সামনের দিকে হচ্ছে গেট। আমি বারেক বিল্ডিং দুই নম্বর গেটের দিকে গাড়ি রান করব। এই বিল্ডিং দুই নম্বর গেট, যেটাকে ফৈরাট বলে, ফৈরাট দুই নম্বর গেট। হ্যাঁ এটা। আর ওই যে কিছু নতুন গাড়ি আসছে ওই যে। আর আমি ওইদিকে যাব না, আমি যাব যে বারেক বিল্ডিং এক নম্বর গেটের দিকে। এবং এক নম্বর গেটে এখানে আরেকটা স্ক্যানিং আছে, একটা ক্যান্টিন আছে, এটা হচ্ছে ক্যান্টিন। আর এই হচ্ছে আমাদের পার্কিং। আজকে রাত্রে এখানে থাকবো। এখান থেকে এই যে, এই যে, এই যে এখানে থাকবো। এখানে যেটা দেখতে আছেন এটা হচ্ছে স্ক্যানিং। হ্যাঁ, এই যে আরো একটা গাড়ি আমাদের কোম্পানির, এই যে সাইড করবে, আমি তার পাশে যাই সাইড করব। হ্যাঁ, এটার সাথে সাথে যাই। এটা নতুন গাড়ি আমাদের কোম্পানির। এগুলো হচ্ছে রেফার কন্টেনার, এসি কন্টেনার বলে আর রেফার কন্টেনারও বলে। এই যে এখানে সাইড করে দিলাম আজকের মতো। হম, এখানে সাইড করে দিচ্ছি।
তো একটু সামনে বাড়াই, গাড়িটা সোজা করে রাখবো। এখানে আজকে এখানে গাড়িটা সাইড করে নিরিবিলি রাখলাম। এখান থেকে যখন সিএনএফ বলবে সব কিছু ওকে, আসেন গাড়ি নিয়ে বন্দরের গেটে আসেন, তখন বন্দরের গেটে নিয়ে যাব। এই যে আরেকজন আর আরেকজন ডান্স মারের, এই যে আমার বাইক নিয়ে, হ্যাঁ বাইক না, এ বাইক না কিন্তু লাইভে উঠে যাইতেছে।
একবারে ভিডিও কর, আপনার ভিডিও ভাইরাল হওয়ার দরকার।
এই হচ্ছে আমার বাইক না, এই যে কি সুন্দর ডান্স দিল।
আসসালামু আলাইকুম মামা, ভালো আছেন নি?
ওয়ালাইকুম সালাম রহমতুল্লাহ বারাকাতুহু।
আরে মামা,
এই যে আমার মামরা মামা বাইক না, এই যে হ্যাঁ
আখে আপনার ভিডিও করলেন মামা।
আখের ভিডিও না চলতে আছে মামা, তোমার তোমারও দেখা গেছে, ওই ভাইরা দেখতেছে।
ও বারে মা, কারণ আমাদের টিয়া না সাইনে সাইনে টিয়া লেগে গেল।
এই মেয়েরা আমার দরকার আছে একটু, হয় সময় লাগবে, এই মেয়ের সময় দেওয়া লাগবে।
কিলে এ আমার দরকার আছে বলে এমনি কিলে
হ্যাঁ এই মেয়ের এই মেয়ের দরকার আছে আমার।
ওই এডিট করবার লাই
না না এডিট মিডিট আমার সব কিছু ওকে, আল্লাহর নাম লয়।
ইয়ে
একটু কাজ করতে হবে, মেয়ের দেখাইতে হবে।
ও গল্প গল্প লিখবার লাই, মানে ইয়ে করবার লাই, স্ট্যাটাস ফ্যাটাস দিবার লাই বুঝলা।
স্ট্যাটাস ম্যাস্ট্যাটাস নয়, এগুলো তো স্ট্যাটাসের আমার কাছে আছে, কিন্তু এই আমার বাই
মামা আপনি বাইরে লেভেল কিনলে এরকম হয় না, চিন্তা করি মামা, ও মামা আপনি কিনলে বাইরে লইতেন জানা, আমি চিন্তা করি কি কারণে।
হ্যাঁ মামা ভাইরাল তো বেগই ওর, কিন্তু আমি তো ভাইরাল না। আমার কথা হচ্ছে যদি ইনকামটা আসে, হুম, আমি যারা নিরীহ আছে তাদেরকে দিম, বলে এখন আমরা দিতে পারতেছি না।
হ্যাঁ
এখন আমি যেটা দিতেছি এটা হচ্ছে সীমিত আকারে, ঠিক আছে নি মামা? এই টাকাগুলা আমরা খামো না, বিশেষ করে আমি আমারটা।
ঠিক আছে ঠিক আছে, ইনশাল্লাহ ইনশাল্লাহ আমি দোয়া করি আপনি ভাইরাল হন, আমি দোয়া করতেছি আপনি ভাইরাল হন।
হুম ঠিক আছে, অবশ্যই। এই যে আমরা এখান থেকে সিএনএফ যখন বলবে যে বাইরে আসেন, সব কিছু সম্পূর্ণ ওকে, তখন আমরা এখান থেকে যাব। এটা হচ্ছে বারেক বিল্ডিং, হ্যাঁ এক নাম্বার গেটের যে জায়গাটা, এখানে আমরা গাড়ি পার্কিং করি। হ্যাঁ এখানে এইভাবে সাইড করে সাজায় রাখি, রাখার পরে আমরা এখান থেকে যাব। এবং এসিএনএফ আমরা স্কেল করেছি। আমরা আমাদের এই যে কন্টেনারগুলো দেখছেন, একটা সিল দেখায়, এই যে এখানে জুম করে দেখা যাচ্ছে, এই যে সাইডটা হ্যান্ডেল, হ্যান্ডেলের ওই যে নিচের হ্যান্ডেল উপরেরটাতে লক আছে। ওয়ালাইকুম সালাম। এটা কে চালাইতেছে?
চিনি না, নামে চিনি না, হয়তো দেখলে চিনি। কি জানি।
নতুন নতুন।
হুম
আরে রুমে মানে হাতে সাউদার গেলে চুনে হাতে খেয়ে এসে দেন হাতে সবু হাতে ওই জন্য আমি আপনার সাউদার দি সাউদান কা মানে স্মরণ নাই না ঘুরিয়ে গেছে।
হুম কইতে না। এটা কি বাইর করতেছো?
হ্যাঁ
কি বাইর করতেছো?
না কিছু বাইর করতেছি না।
ও, এই যে আলী ভাই একটা ভিডিওতে করলো না, লাইক কমেন্ট শেয়ার করেন, এই ভিডিওটা আমার আবার সামনে আছে। তুমি সহকার আছো যে?
হ্যাঁ
এটা কত নম্বর গাড়ি? নতুন গাড়ি দেখতেছি।
হ্যাঁ নতুন গাড়ি বাহাত্তর।
ও মামুন না তাহলে?
শরীফ শরীফ চিকন করে হাংলা করে সুন্দর করে লম্বা করে।
রে চিকন করে লম্বা করে হ্যাংলা করে সুন্দর করে দেখবেন তো হেতার ভিতরে না। যাও তাইলে আয়ের
আমি ক্যান্টিনে যাই, আমার ন বছর আগের বন্ধু তো অপেক্ষা করে
কোনটায়?
ক্যান্টিনে।
ক বছর?
ন বছর
ন বছর।
এর দেন আরের কাছে ভাই।
ও অনেক পাওয়ার এই লাইটের। এই লাইটগুলো বিশেষ করে বেশি না তেমন একটা, এখানে গুনলে দেখা যায় এখানে দুইটা আছে, ওই দিক দিয়ে দুইটা, ওই পাশে দুইটা, এই একটা, সাতটা লাইটের মনে হয় যে একবার দিনের মতো পরিষ্কার ফকফকা। একটা সুই পরে থাকলে সুইর তলিক দেখা যায়। যাই হোক, এখন আমাদের সিএনএফ এই যে সিল দেখাইলাম, যদি কাস্টম অফিসার তদন্ত করে দেখে মাল কি ডকুমেন্টের সাথে মিল আছে কিনা, এগুলো দেখবে হয়তো গাড়ি দেখার পরে সিএনএফ বলবে যে সম্পূর্ণ ওকে, আসেন। তখন আমরা এই বন্দর থেকে গেটের মাধ্যমে বাইর হই, বাইর হই আমাদের কাছে ডকুমেন্ট দেয়, ডকুমেন্টের লেখা থেকে কি মাল কোথায় যাবে সেই অনুযায়ী আমরা মাল নিয়ে সঠিক গন্তব্যস্থানে পৌঁছাই। অবশ্যই আমাদের জন্য দোয়া করবেন। আমরা সবসময় রাস্তাঘাটে থাকি এবং সবসময় রাস্তাঘাটে আমাদের খানা পিনা এবং গা গোসল সব কিছু রাস্তাঘাটে হয়। বিশেষ করে যেন ইমানের সহিত মৃত্যুবরণ করতে পারি এবং সহি সঠিকভাবে মাল নিয়ে গন্তব্যস্থানে যেন পৌঁছাতে পারি, সেজন্য দোয়া করবেন। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, এটাই প্রত্যাশা। আর ইদানিং কুয়াশা শুরু হচ্ছে, গাড়ির দুর্ঘটনা হচ্ছে, একটু দেখে শুনে সবাই গাড়ি চালাবেন, নিয়ন্ত্রণ গতিতে রাখবেন এবং ভালো মন্দ দেখে শুনে সঠিকভাবে গন্তব্যস্থানে পৌঁছাবেন। এই যে আমাদের কোম্পানির অনেকগুলো গাড়ি এখানে, আমরা একই সাথে দাঁড়াইছি এবং একই সাথে যাব এই মাল নিয়ে। সবাই আমাদের জন্য দোয়া করবেন এবং সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন, এটাই প্রত্যাশা। আল্লাহ হাফেজ। আর যে যেখান থেকে দেখছেন অবশ্যই একটু শেয়ার করবেন, একটু ভালোবাসা আদান প্রদান করে যাবেন, যেন আপনাদের ভালোবাসায় যেন আরও অনুপ্রেরিত হই এবং যেন প্রতিদিন এভাবে নিত্য নতুন এক একটি জায়গায় এক একটি কথার মাধ্যমে যেন তুলে ধরতে পারি এবং সবাইকে যেন একটু আনন্দ দিতে পারি। সবাই আমাকে একটু সাপোর্ট করে যাবেন। আর একটু আগেই তো শুনতে পেরেছেন যে আমার এক ভাগ্নে বলল, মামা আপনি ভাইরাল হওয়ার জন্য এত ইয়ে কেন? আমি বলছি যে ভাইরাল কোনো কথা না, আমার এখানে যত ইনকামের টাকা আসবে এবং ইনকামের পথ চালু হয়েছে আপনাদের ভালোবাসায়, ইনকাম চলতেছে, সে আমি প্রতিদিন ভিডিও দিতে ইচ্ছুক এবং ভিডিও দিব এবং ইনকাম চালু হয়েছে। আমি এটা ওয়াদা করেছি যে আমার এই ইনকামের টাকা আমি খাবো না এবং এই ইনকামের টাকা আমি গরিব দুঃখীদের মাঝে দিয়ে দিব এবং এখনও যেটা দিচ্ছি সেটা সীমিত আকারে, হয়তো এখান থেকে যদি ভালো কিছু পাই অবশ্যই ভিডিওর মাধ্যমে দেখবেন, আমিও যেন তাদের মাঝে বিলি করে দিতে পারি। সেজন্য আমি এখানে একটা অনলাইনের যেহেতু ইনকাম করার একটা সুযোগ এবং মানুষ এখান থেকে ইনকাম করে নিচ্ছে, কে কি করছে, কে এই ইনকামের টাকা কি করতেছে, এটা আমার দেখার বিষয় নয়। আমি এটাই চাচ্ছি আমার ইনকাম চালু হয়েছে, এখান থেকে আমি যেন ইনকাম করে নিয়ে এবং গরিব দুঃখীদের মাঝে যেন দিতে পারি, অবশ্যই দিব, এটাই আমার ওয়াদা এবং এভাবে আমি কাজ করে যাব এবং এই কাজগুলো আবার আপনাদের মাঝে ভিডিওর মাধ্যমে তুলে ধরবো এবং দেখাবো অবশ্যই। সেজন্য হলেও আপনারা আমার ভিডিওগুলো একটু দেখবেন মনোযোগ দিয়ে, যেন আমার ইনকামটা যেন আসে এবং ইনকামটা তুলে যেন আমি এরকম মানুষদের মাঝে বিলি করে দিতে পারি। আজকের এখানেই কথা শেষ। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।